আজ থেকে বাই বলা বন্ধ করতে হবে কারণ বাই এই বেসিক খুবই একটা বাই এর পরিবর্তে বলতে পারি। খুব পজিটিভ আপনি কি সবসময় বলেন এটা খুবই নেগেটিভ একটা মিনিং দেয় খুবই নেগেটিভ আমরা এর পরিবর্তে বলতে পারি আই এম নট শিওর আই এম নট শিওর অর্থাৎ এই বিষয়ে আমি নিশ্চিত না দেন যখন আমরা ভয় পাই তখন কি বলি আই আমার মানে আমি ভীত বা হিস স্কেয়ার সে ভিত এটা না বলে আপনি আর একটু অ্যাডভান্স বলতে পারেন আই এম টেরিফাইড আই এম টেরিফায়েড আইম এরপরে আছে আপনি যখন অনেক বেশি খুশি আপনি কি বলেন আই এম ভি যেটা একটা টু এর বাচ্চাও বলে আই আম ভেরি হাপি এটা না বলে আমরা বলতে পারি আই এম ডেলাইটেড আই আইম মানে আমি অনেক অনেক খুশি আম ডেলাইটেড যখন কোনো কিছু একদম সহজ হয় আপনি বলেন ইটস ভেরি ইজি কিন্তু এটা অনেক বেসিক আমরা বলতে পারি ইটস আ পিস অফ কেক ইটস আ পিস অফ কেক এটা খুব সুন্দর একটা এডিয়াম যার মানে বোঝায় এটা সহজ এরপরে আসেন আপনি প্রায় প্রায় বলেন না হ্যাঁ ওয়েট আ মিনিট ওয়েট আ মিনিট এটা সবাই ইউজ করে চলেন একটু ডিফারেন্ট কিছু বলি হোল্ড অন আ সেকেন্ড হোল্ড অন আ সেকেন্ড হোল্ড অন আ সেকেন্ড মানে একটু অপেক্ষা করো আর যদি আপনি সিনিয়র কাউকে বলেন তাহলে বলবেন প্লিজ হোল্ড অন আ মোমেন্ট এরপরে আছে থ্যাংক ইউ এটা তো সবাই বলে বারবার বলে এটা না বলে আপনি বলতে পারেন মাঝে মাঝে লাস্ট যেটা একেবারে সারা বিশ্বে সবাই বলে আই এম সরি প্লিজ এটা একটু চেঞ্জ করতে হবে আপনি বলবেন আই ফলাইজ আই ফলজাইজ এটা অনেক বেশি রিচ অ্যান্ড অ্যাডভান্সড রাইট এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি আসলে অন্যদের থেকে স্মার্ট sound corbin so please do follow english with shojo thank you very much